অদরকারি অপ্রয়োজনীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে ডিলিট করবেন, কিভাবে ডিলিট করা যায়, চলুন দেখিয়ে দেব, শিখিয়ে দেব। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অদরকারি অথবা অপ্রয়োজনীয় ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করার জন্য শুরুতেই আপনাকে যেতে হবে ইনস্টাগ্রামে। এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন আপনার প্রোফাইলটা, এই প্রোফাইলের উপর ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পারবেন অ্যাকাউন্ট সেন্টার, অ্যাকাউন্ট সেন্টারে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন পার্সোনাল ডিটেলস, এখান থেকে দেখতে পাবেন অ্যাকাউন্ট ওনারশিপ, এখানে ট্যাপ করবেন। তারপর এখানে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভেশন, এই ডিঅ্যাক্টিভেশন অপশনে ট্যাপ করবেন। অ্যাকাউন্ট নাম দেখতে পাবেন, আপনি যে অ্যাকাউন্ট ডিলিট করতে চান নিয়ে নেবেন। আমি ইনস্টাগ্রাম ডিলিট করতে চাই, ইনস্টাগ্রামে ট্যাপ করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, আপনি এই ঘরে একটা টিক চিহ্ন করে দেবেন। তারপর এখান থেকে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করে দিলে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখুন, পরবর্তীতে নিশ্চয়ই কাজে লাগবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।